আচ্ছা, তুমি কি আমাকে ইগনোর করছো?
হ্যাঁ।
মানে কি হলোটা কি? লোকজনে দেখছে, দেখতে পাচ্ছ না?
আমি আমার বউকে ভালোবাসি, সেটা লোকজনে জানুক, এটা কি তুমি চাও না?
উফ, চাই রে বাবা, কিন্তু লোকে আমার বরটাকে পাগল ভাবুক সেটা আমি চাই না।
সে যাই হোক, অনেকদিন কোথাও ঘুরতে যাইনি, চলো একটু ঘুরে আসি। মনটাও কেমন কেমন করছে।
তুমি খুব ভালোভাবেই সেটা জানো, আমার পক্ষে সেটা সম্ভব না। তার থেকে বরং তোমার মেয়েটাকে নিয়ে একটু ঘুরে আসো, দেখবে ভালো লাগবে। ওই দেখো, তোমার মেয়ে এসেও গেছে।
বাবা, আমি তখন দিয়ে একা একা খেলে যাচ্ছি, তুমি কার সাথে কথা বলছিলে?
কেউ না মা, চ।
জানো বাবা, আজকে আমি কত খেলেছি, দৌড়েছি, আর বট গাছে দৌড়েছিলাম, আমি ঝুলছিলাম, তারপর এরোপ্লেনে উঠেছিলাম, খুব মজা হয়েছিল।